আমার প্রাণে একলা আছি রে শ্যাম, একলা আছি রে শ্যাম, এই ভুবনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
আমার বেগম বলেছে আমি পাশা খেলা জানি না, কিন্তু আমি ছাই শহরের বাদশা ছালে সেকেন্দার জীবনে কখনো কোনো কাজে কারো নিকট মাথা নত করিনি। আর আজ আমি আমার বেগমের সঙ্গে একে একে তিন তিনটি দান পাশা খেলেছি, আর তিনটি দানই আমি হেরে গিয়েছি। তবে বেগম কি আমার কাছে মিথ্যা কথা বলেছে? আজ আমি আমার বেগমের কাছে জানতে চাইবো, এই পাশা খেলা তুমি কার কাছে শিখেছ?
এই মিথ্যে কলঙ্কর বোঝা আমার মাথায় দেবেন না। আমি যে এই জীবনের প্রথমবার আপনার সঙ্গে পাশা খেলেছি, আমি জানি না স্বামী এই পাশা খেলা আমি কিভাবে জিতে গেলাম।
বেগম, তোমার কথাগুলো আমার বিশ্বাস হচ্ছে না। তার কারণ আমার মন বলছে তুমি হয়তো গোপনে কোন শাহজাদার সঙ্গে এই পাশা খেলা তুমি শিখেছ।
আপনি একটি বিশ্বাস না স্বামী না, এই মিথ্যে কলঙ্কর বোঝা আমার মাথায় দিবেন
বেগম, তবে তুমি কি আমার সঙ্গে ওই চিলেকের উপরে বসে শুধু পাশাই খেলেছো, নাকি প্রাসাদের চতুর্দিকে লক্ষ্য করেছো? আমরা যখন পাশা খেলতেছিলাম, তুমি কি বলতে পারো আমাদের ওই পুষ্পের বাগান হতে এই পুষ্পের বাগানে কিসের ছানা প্রবেশ করেছে?
কেন স্বামী? আমি শুধু পাশায় খেলবো কেন, আমাদের পাশাদার চতুর্দিকে কি হচ্ছে আমি তাও লক্ষ্য রেখেছি।
বলো।
স্বামী গো, আমাদের এই পুষ্পের বাগান হতে এই পুষ্পের বাগানে একটি সিগারেট ছাড়া প্রবেশ।
না বেগম না, এটাও তুমি ভুল কথা বললে। ওটা সিগাল ছানা নয়, ওটা একটি ছানা।
এই স্বামী, আমি যে আমার নিজ নজরে দেখেছি আমাদের এই পুষ্পের বাগান হতে এই পুষ্পের বাগানে একটি সিগারেট ছাড়াই প্রবেশ করেছে।
হ্যাঁ বেগম, আমি বুঝতে পেরেছি তোমার সঙ্গে তিন তিনটি দান আমি পাশা খেলায় হেরে গেছে, তাই বলে তুমি ভেবেছ আমার দু চোখ অন্ধ হয়ে গিয়েছে। না বেগম না, আমি অন্ধ হয়ে যাইনি, আমি আমার নিজ নয়নে দেখেছি আমাদের ওই পুষ্পের বাগান হতে এই পুষ্পের বাগানে একটি ছানা প্রবেশ।
স্বামী, আমি যে আমার নিজ নয়নে দেখেছি, আমার নিজ নয়নকে আমি কিভাবে ভুল বলি?
বেগম, তোমার সঙ্গে আমি তর্ক বিতর্ক করতে চাই না, তোমার সঙ্গে আমি অঙ্গীকার করতে চাই।
স্বামী গো, এ কি বলছি?
বেগম, হ্যাঁ
সামান্য একটি কথার কারণে কেন আপনি অঙ্গীকার যাচ্ছি?
বলো বেগম, তুমি আমার প্রস্তাবে রাজি কি না?
স্বামী আপনি হলেন আমার স্বামী, আপনি আমাকে যে আদেশ করবেন আমি তা মাথা পেতে নেব।
বেগম, তবে কান পেতে ভালো করে শুনে রেখো, আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে আমার মেহেরবান খোদা তালাকে সাক্ষী রেখে, আমার ইহকাল পরকালের বান্ধব আমার মুর্শিদ দয়াল জিন্দা পীর কালু গাজীকে সাক্ষী রেখে আমি তোমাকে কথা দিচ্ছি বেগম, যদি তোমার কথা সত্য হয় আর আমার কথা মিথ্যা হয়, তাহলে আমি আমার বাদশাহী ছেড়ে দিয়ে হয়ে যাব ফিকির, আমি হয়ে যাব ফরারে ফকির।
স্বামী,
বলো, তুমি কি করবে?
স্বামী গো, আপনি হলেন চাইনিজ শহরের ভাষা ছাড়াচ্ছি, কিন্তু আপনি যদি সামান্য একটি কথার কারণে এই বিশাল রাজতন্ত্র ছেড়ে দিয়ে কাঁধে ভিক্ষার ঝুলি দিয়ে বারো বছরের জন্য হয়ে যাবেন ফকির, স্বামী গো, আমিও তো আপনার নিচের দাসী।
বলো।
আজ আমিও আপনাকে কথা দিচ্ছি।